আসসালামু আলাইকুম। সামনে কিন্তু বিশাল বড় বড় সার্কুলারগুলো আসতেছে, বিশেষ করে ব্যাংক নিবন্ধন, বিসিএস, মন্ত্রণালয়ের বিভিন্ন যে চাকরি পরীক্ষাগুলো রয়েছে, সেখানে কিন্তু গণিত একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমরা নির্দিষ্ট টাইমের মধ্যে কিন্তু গণিতটা শেষ করতে পারি না, না করার কারণে আমাদের কি হয়, এই অঙ্কটা করতে করতে আমার অনেকটা সময় পার হয়ে যায়। তখন আমরা কি করি যে এই গণিতটা হয় আন্দাজি দাগাই দিয়ে আসি, আর না হলে দু চারটা করতে করতে একটাই চার মিনিট পাঁচ মিনিট করে করে আমরা সময়টা শেষ করে ফেলি। তখন কি হয় যে আমরা বাকিগুলো আর করতে পারি না। পাঁচটা ছটা সাতটা করতে করতে আমাদের প্রায় তিরিশ চল্লিশ মিনিট চলে যায়, আর বাকিগুলো করার সময় থাকে না। তখন আমরা চিন্তা করি যে হায় রে, আমার তো আরও বাকি পড়ে আছে, তখন আমি এগুলো কি করব। তখন তাড়াহুড়ো করে এই গণিতটা বাদ দিয়ে আমরা অন্যগুলোতে চলে যাই, অর্থাৎ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, বিজ্ঞান এগুলোতে চলে যাই। আর যদি আপনি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, বিজ্ঞান এগুলো করে আসার পরে অঙ্ক করেন, তাহলে শেষ সময় হয় কি, শেষ সময় আপনার সময়টা থাকে না। তখন করতে করতে আমি দুটা তিনটা চারটা করি, তারপর আর সময় থাকে না। অথবা এটা হয় যখন একটা করে অনেক সময় চলে যায়, তখন মনে থাকে আর করবো না, তখন কি করি আমি আন্দাজে দাগাই দিই যে এটার ক, এটার খ, এটার ক, এটার ক, এরকম। তা আসলে আন্দাজে করলে কি হয়, আন্দাজে করলে হয়তো আপনার পঁচিশটার মধ্যে তিনটা চারটা বা পাঁচটা এরকম হতে পারে, হবে এটি শিওর না, হতে পারে, না হওয়ার সম্ভাবনাও কিন্তু আছে, কারণ গণিত আর আন্দাজে হয় না। তো এই কারণে যে চাকরির পরীক্ষাগুলো আছে, এই চাকরির পরীক্ষাগুলোতে আমরা যদি শিওর গণিতটা করতে পারি, তাহলে মোটামুটি আমাদের একটা কনফিডেন্স চলে আসে যে আমি গণিত পঁচিশটা করেছি, তাহলে আমরা যে সাধারণ জ্ঞান আছে বা বাংলাটা রয়েছে অথবা বিজ্ঞানটা রয়েছে অথবা ইংরেজিটা রয়েছে, তখন আমরা এগুলোকেও মোটামুটিভাবে একটা অ্যাভারেজ মার্ক চলে আসে, তখন আমরা কি করি, টিকে যাই। আর নিবন্ধন পরীক্ষায় যে সবচেয়ে যে বড় ফ্যাক্টরটা কাজ করে, এখানে আপনার একশো মার্কের কিন্তু কি থাকে, একটা এমসিকিউ থাকে। আপনি একশোতে একশো পাওয়ার দরকার নেই, এখানে কিন্তু সরকার সেই সার্কুলারেই কিন্তু বলে দেন, অথবা যে সিলেবাসটা রয়েছে সেখানে কিন্তু বলা আছে যে আপনার অ্যাভারেজ আপনাকে ফর্টি পেতে হবে, অর্থাৎ চল্লিশ পেলেই আপনি কি করবেন, আপনি রিটেন পরীক্ষা দেওয়ার যোগ্যতা অর্জন করবেন।
রিটেন পরীক্ষা দেওয়ার যোগ্যতা অর্জন করবেন। তাহলে আপনার কিন্তু আর বেশি কিছু করতে হচ্ছে না। তাহলে আপনি পঁচিশটা গণিত, এই পঁচিশটার মধ্যে যদি আপনি অ্যাভারেজ যদি বিশটা করতে পারেন, তাহলে আপনার আর বাকি থাকে কত? বিশ। আপনার বাংলা থেকে, বিজ্ঞান থেকে, সাধারণ জ্ঞান থেকে, ইংরেজি থেকে আমরা কিন্তু আর বাকি যে বিশটা, এই বিশটা কিন্তু তোলা আমাদের পক্ষে কোনো কঠিন কাজে না। তাহলে আমাদের সবচেয়ে যে মূল পরিকল্পনা, আমরা মূল পরিকল্পনাটা করব কিন্তু আমি কিভাবে পাশ করতে পারি, আমি যে পাশ করব নিবন্ধনে আমাকে যে পাশ করতে হবে, আমি পাশ করব কিভাবে, এই পাশের জন্য একটা পরিকল্পনা থাকতে হবে। এই পরিকল্পনা অনুযায়ী আমি যদি পাশ পড়ালেখা করতে পারি, তাহলে আমার কিন্তু কেউ পাশ ঠেকাইতে পারবে না, যে কোনোভাবে কিন্তু আমি পাশ করতে পারবো। ধরেন আপনার গণিতে আপনার গণিতে রয়েছে পঁচিশ মার্ক, আপনি পঁচিশের মধ্যে আপনাকে পঁচিশ পেতে হবে না, আপনি যদি পঁচিশের মধ্যে পনেরোটা যদি আপনি রাইট করতে পারেন তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। এরপরে আপনার দুই নম্বর রয়েছে বাংলা। এই বাংলার মধ্যে বাংলা প্রথমও থাকে, বাংলা দ্বিতীয় থাকে, দুটো মিলে কিন্তু থাকে। এইটা মোটামুটি আমাদের পঁচিশ মার্কে থাকবে। তো পঁচিশ মার্কের মধ্যে আমি মোটামুটিভাবে অ্যাভারেজ পড়লেই আমি এই পঁচিশটার মধ্যে কিন্তু পনেরোটা পাওয়া কিন্তু আমার পক্ষে কোনো বিষয় না, একবারে সহজে কিন্তু আমরা পনেরো পেতে পারি। তিন নম্বরে যেটা আসে বিজ্ঞান কিছুটা থাকে। তাহলে বিজ্ঞানে আমি যদি এই বিজ্ঞান আর এর মধ্যে রয়েছে বিজ্ঞান রয়েছে, এর মধ্যে সাধারণ জ্ঞান, বিজ্ঞান আর সাধারণ, এই সাধারণ জ্ঞানটা, সাধারণ জ্ঞান এর মধ্যে আমাদের পঁচিশ মার্কে থাকবে। এই পঁচিশের মধ্যে বিজ্ঞান আর সাধারণ জ্ঞান, আমরা যারা বিশেষ করে যারা সায়েন্সে পড়ে তাদের জন্য এই বিষয়টা কোনো সমস্যা হয় না। আর বিশেষ করে যারা আর্টসে বা কমার্সে পড়ে তাদের জন্য বিজ্ঞানটা একটু কঠিন হয়ে যায়, তারা সাধারণ জ্ঞানটা মোটামুটি ভালো পারে কিন্তু বিজ্ঞানটা একটু কম হয়ে যায়। তো ধরে নিলাম আমরা অ্যাভারেজ, একবারে অ্যাভারেজ পারি, আমরা খুব বেশি পারি না, তাহলে আমি এখান থেকে দশ পেলাম, আমি পঁচিশের মধ্যে দশ পেলাম, আরও বেশি পাওয়া যায়, তো ধরে নিলাম আমি একবারে যেটা একবারে না করলেই না, ধরে নিলাম আমি দশ পেলাম। এরপরে চার নম্বরে আমাদের যেটা আসে সেটা হচ্ছে ইংরেজি। ইংরেজি মোটামুটি আমাদের যেটা থাকে এখান থেকে কিছু লিটারেচার থাকে, এরপরে আমাদের গ্রামারটা থাকে। তো এখন বিষয়টা হচ্ছে দেখেন এই ইংরেজির মধ্যে যে বিষয়গুলো থাকে এখানে পার্টস অফ স্পিচ থাকে, এরপরে যেটা থাকবে রাইট ফর্ম ভার্ব থাকবে, এরপরে সিনোনিম অ্যান্টোনিম থাকবে, এরপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থাকে, এরপরে আমাদের আরও অনেকগুলো থাকে যে বিষয়গুলো থাকে, বিশেষ করে যে গ্রামাটিক্যাল বিষয়গুলো, এই গ্রামার বিষয়টা থাকে। তা আমি ধরে নিলাম যে ইংরেজিটা আমার কাছে কঠিন, আমি পারি না, তাই আমি এখান থেকে এটাও পঁচিশ মার্কে যেহেতু থাকে, পঁচিশের মধ্যে ধরে নিলাম যে আমি মোটামুটিভাবে দশ কারেকশন করলাম, আমি বেশি পারি না। তাহলে দেখেন আপনার জন্য গণিতে আপনি পনেরো পেলেন, বাংলাতে পনেরো, সাধারণ জ্ঞান অথবা বিজ্ঞানে আপনি দশ পেলেন, ইংরেজিতে আপনি দশ পেয়েছেন। তাহলে দেখেন তো পনেরো পনেরো তিরিশ আর দশে চল্লিশ পঞ্চাশ। আপনার এই পঞ্চাশ যে মার্কটা আসলো, আপনার রিটেন মার্ক কেউ ঠেকাইতে পারবে না। অর্থাৎ আপনি যে প্রিলি কোয়ালিফাই করলেন, অর্থাৎ আপনি রিটেন দেওয়ার যোগ্যতা অর্জন করলেন, এইটা আপনাকে আর কেউ ঠেকাইতে পারবে না। এই কারণে আমরা চাই আমাদের পড়াশোনাটা হবে একবারে গোছানো, সুশৃঙ্খল বা সুন্দরভাবে। কারণ একটা জিনিস, চাকরি পরীক্ষাগুলোতে আমরা যারা বিভিন্নভাবে চাকরি পরীক্ষাগুলো দিয়ে এসেছি আমরা দেখেছি, বা দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, আমার যে অভিজ্ঞতা রয়েছে চাকরি পরীক্ষা দেওয়ায়, সে চাকরি পরীক্ষাগুলো অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আমরা কি পড়ব তার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি বাদ দিব। আমি যদি আমার এই টপিকগুলোকে আমি যদি বাছাই করে বাদ না দিতে পারি, তাহলে কিন্তু আমি এই পরীক্ষাতে টিকব না। কারণ ধরেন আপনার গণিতের কথাই বলি, আপনি গণিতে এমনভাবে পড়ছেন যে আপনি শুরু করলেন প্রথম থেকে একবার শেষ পর্যন্ত, মনে করলেন যে আমি গণিত একবারে হাফেজ হয়ে যাব, একবারে হাফেজ হব, আমাকে আর গণিতে কেউ ঠেকাইতে পারবে না। তখন আপনার সমস্যাটা হবে কি, আপনি সবগুলো করতে গিয়ে প্রথমগুলো ভুলে যাবেন, তারপরে আপনি সবগুলো করতে মোটামুটি একটা দীর্ঘ সময় লেগে যাবে, আপনি ওই একটা কমপ্লিট করতে করতে বাকিগুলোর সময়টা পার হয়ে যাবে, আপনার দীর্ঘ সময় লেগে যাবে। তাহলে আপনি বাকিগুলো করবেন কখন? এই কারণে আমাদের সবচেয়ে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমি এই গণিতের কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো বেশি আসে, কোন টপিকগুলো থেকে প্রশ্ন কঠিন হয়, কোন টপিকগুলো থেকে প্রশ্ন সহজ হয়, সেটা বুঝে শুনে আমাকে গণিতের প্রস্তুতি নিতে হবে। তাহলে এই গণিতের প্রস্তুতি যদি আমি নিতে পারি বুঝে শুনে দেখে এবং বাদ দিয়ে, তাহলে আমার কিন্তু পঁচিশের মধ্যে আমি অ্যাটলিস্ট আপনাকে এতটুকু এতটুকু শিওর করতে পারি, আপনি পঁচিশের মধ্যে বিশ আপনার কেউ নিতে পারবে না, আপনি বিশ পাবেন। এরপরে আমরা বাংলার কথা আসি। বাংলাটা আপনারা যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন বা সবেমাত্র অনার্স শেষ করে চাকরির প্রস্তুতি বা মাস্টার শেষ করে চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তারা দেখবেন বাংলার যে সিলেবাস, এই সিলেবাসটা দেখলেই একটা মানুষ ভয়ে দৌড়ে পালাবে। কারণ বাংলাটা একটা সাগরের সমান। সাগরে যেমন কুল কিনারা নাই, এই বাংলা সাবজেক্টের কুল কিনারা নাই। তাহলে আমি কি বাংলাটা বাদ দিব? আমাকে বাংলা পড়তে হবে না? নিশ্চয় পড়তে হবে। এই কারণে আমি যে কথাটা বললাম সেটা হচ্ছে, আমার পড়ার চেয়ে আমি কি পড়ব তার চেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমি কি বাদ দেব। আমি যদি এই বাংলা সিলেবাস থেকে এই বাংলা সিলেবাস থেকে আমি যদি বাছাই করে পড়তে না পারি, তাহলে বাংলা সিলেবাসটা আমি আলিসার বুকে হাত দিয়ে বললাম, আপনি পরীক্ষার বয়স শেষ হওয়ার আগ পর্যন্ত বাংলা সিলেবাসটা শেষ করতে পারবেন না। এতটুকু আপনাকে আমি ইনশিওর করলাম। আপনি আপনার চাকরির বয়স শেষ হয়ে যাবে, আপনি বাংলা সিলেবাসটা শেষ করতে পারবেন না। তাহলে উপায় কি? আমি কি বাংলা পড়বো না? আমাকে তো নিশ্চয় বাংলা পড়তে হবে। তাহলে বাংলাটা পড়ার জন্য যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমি বাংলাতে কি পড়বো না সেটা বাছাই করা। যেমন বাংলাতে বিভিন্ন চাকরি পরীক্ষাগুলোতে আমাদের যেটা আসে, বিসিএস এর একটা সিলেবাস আছে, সেখানে আমার বিসিএস এর সিলেবাসটা আমি যদি ধরে ধরে পড়ি তাহলে আমার যে কোনো পরীক্ষাতেই আমাকে বাংলাতে অন্তত পক্ষে পঁচিশের মধ্যে আমার বিশ থাকবে। বাংলার বিসিএস এর সিলেবাসটা আপনাকে করতে হবে। যেমন বিসিএস এ আমার বাংলাতে বিভিন্ন সাহিত্যিক রয়েছে, কবি রয়েছে, পত্রিকা রয়েছে, বিভিন্ন কোটেশন রয়েছে, বিভিন্ন উদ্ধৃতি রয়েছে, সেগুলো আমাকে পড়তে হবে বিসিএস এরগুলো। আবার বিসিএস রিটেনে, আমাদের বিসিএস রিটেনে কিন্তু এই হিউজ সিলেবাসের সবগুলো নাই। তাহলে আছে কি মাত্র এগারো জন কবি সাহিত্যিকের জীবনী, তাদের কাজকর্মগুলো এখানে উল্লেখ করা আছে বিসিএস এর সিলেবাসে। আপনাকে সেই এগারো জন কবি সাহিত্যিকের ওই জীবনীগুলো, তাদের লেখাগুলো, তাদের সাহিত্যগুলো ভালো করে ভালো করে যদি আপনি অধ্যবসায় করেন তাহলে আপনার মোটামুটিভাবে এই বাংলা সাহিত্য পাঠটা কমপ্লিট হবে। এরপরে আসি বাংলা গ্রামারটা। বাংলা গ্রামার যারা পারেন তাদের জন্য একবারে সহজ, খুবই ইজি। আমরা ধরে ধরে যদি বাংলা টপিকগুলো পড়ি, যে বিগত সালের যে প্রশ্নগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় মন্ত্রণালয়ে বা বিসিএসে যে প্রশ্নগুলো বা বিভিন্ন প্রাইমারি বিভিন্ন নিবন্ধনের বিগত সালের, সোজা কথা বিগত সালের যে প্রশ্নগুলো, সে প্রশ্নগুলো যদি আমরা পড়ি তাহলে গ্রামারগুলো আমাদের আর সমস্যা থাকে না। আর বাংলাটা মোটামুটি যে যে কাজটা হয়, সাহিত্য বাদে গ্রামাটিক্যাল অংশটুকু বিগত সাল থেকেই আসে।
আপনি যদি দশ থেকে এই পর্যন্ত যে বিসিএসটা হয়েছে, পঁয়তাল্লিশ পর্যন্ত বা ছেচল্লিশ পর্যন্ত যে বিসিএসগুলো, এই বিসিএস পর্যন্ত এই বিসিএসের প্রশ্নগুলো যদি আপনি ভালো করে পড়েন, ভালো করে ভালো করে অ্যানালাইসিস করেন, বিভিন্ন ডাইজেস্ট রয়েছে সেই ডাইজেস্টগুলো পড়েন, তাহলে আপনার এই বাংলাটা মোটামুটিভাবে একটা প্রস্তুতি হয়ে যাবে। এরপরে বিজ্ঞান বা সাধারণ জ্ঞান এই টপিকটা আসি। বিসিএস এর কথাটা আলাদা, এখন আমি নিবন্ধনের কথাটাই বলি। এখানে বিজ্ঞানের যে বিষয়টা, বিশেষ করে যারা সায়েন্সে তাদের জন্য বিজ্ঞানের বিষয়টা একবারে আমাদের কাছে সহজ মনে হয়, বাট একবার করে পড়লেই হয়ে যায়। কিন্তু সাধারণ জ্ঞানটা আপনারা জানেন, সাধারণ জ্ঞান এটাও হিউজ পরিমাণ। সাধারণ জ্ঞানের মধ্যে আবার দুটো ভাগ রয়েছে, এখানে ইন্টারন্যাশনাল অর্থাৎ আন্তর্জাতিক এবং বাংলাদেশ। এই কারণে এখানেও আমাদের ওভাবে ধরে ধরে টপিকগুলো পড়তে হবে। এখানে আমার আমি যে কাজটা করতাম চাকরি পরীক্ষার সময়, যে সাধারণ জ্ঞানের শুধু রিসেন্ট যেগুলো, রিসেন্টগুলো বেশি বেশি করে আসে, এই রিসেন্টগুলো পড়তে হবে, আগেরগুলো থেকে খুব কম প্রশ্ন আসে। এই কারণে সাধারণ জ্ঞানটা রিসেন্ট, বিশেষ করে পত্রিকাগুলো পড়লে আমরা সাধারণ জ্ঞানটা মোটামুটিভাবে আমাদের হয়ে যায়। এরপরে ইংরেজির ক্ষেত্রে আসি। ইংরেজিও কিন্তু হিউজ সিলেবাস, আপনারা জানেন। এখানে সাহিত্য রয়েছে, আবার গ্রামাটিক্যাল পার্ট রয়েছে। যারা ইংরেজিতে অনার্স মাস্টার্স করেন তাদের কাছেও এই ইংরেজি বিষয়টা একবারে হার্ড, খুবই কঠিন মনে হয়। কারণ ইংরেজিটা ওই বাংলার মতো, কারণ বাংলা যেমন সাহিত্য, ইংরেজিও কিন্তু একটা সাহিত্য। এই কারণে বাংলাটা তাও আমরা পড়ে পড়ে কমপ্লিট করতে পারি, কিন্তু ইংরেজি যেহেতু আমাদের বিদেশি সাহিত্য, এ কারণে আমাদের কাছে খুব কঠিন হয়ে যায়। তাহলে এখানে কি করব, এখানেও ওভাবে আমরা কাজ করব যে আমি কি পড়ব না, সে বিষয়টাকে আগে আমাকে সিলেক্ট করতে হবে যে আমি কি পড়ব না। যে বিষয়টা পড়বো না সেটাকে নিয়ে আমার মাথা ঘামানো দরকার নেই, একবারে মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে যে আমি কি পড়বো না, ওটা একবারে টোটালি ডিলিট করে দিতে হবে। তারপরে বিগত সালের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আমি বাছাই করব, যে আমি ওগুলো থেকে নিব, যে আমি কী কী পড়বো বা কী কী এসেছে সেগুলো নিব। ওগুলো নিয়ে আমরা গ্রামাটিক্যাল প্রশ্নগুলো কমপ্লিট করতে পারি। বিশেষ করে ইংরেজির আপনার ডাইজেস্টটা, যেমন বাজারে বিভিন্ন ডাইজেস্ট পাওয়া যায়, সেই ডাইজেস্টের ওই বিগত সালে যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো পড়লেই ইংরেজি গ্রামারটা হয়ে যায়, ইংরেজি গ্রামাটিক্যালগুলো মোটামুটি হয়ে যায়। আর একটু টপিক ধরে ধরে আমরা যদি পড়তে পারি তাহলে ইংরেজিটা আর কোনো প্রশ্ন হয় না। কিন্তু এখান থেকে সাহিত্য যে অংশটুকু রয়েছে, সাহিত্য থেকে বিশেষ করে আমাদের নিবন্ধনে বা প্রাইমারি পরীক্ষা বা অন্য যে জবের পরীক্ষাগুলো রয়েছে বিসিএস বাদে, বিসিএস এ ইংরেজির জন্য একটা সিলেবাস রয়েছে, আমি সেটাতে যাচ্ছি না, বিশেষ করে নিবন্ধনের কথাই বলি। নিবন্ধনে এখান থেকে বিগত সালে যে সাহিত্য প্রশ্নগুলো রয়েছে এখান থেকে দু তিনটা কমন আসে, আর বিগত সালের প্রশ্ন ছাড়া নিবন্ধনে অন্য কোনো সাহিত্য আসবে না, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখতে পারেন। যে আলী স্যার বলেছিল যে এর বাইরে, অর্থাৎ বিগত সালের বাইরে এখান থেকে কোনো প্রশ্ন আসবে না। কিন্তু গ্রামাটিক্যালগুলো আমরা মোটামুটি বিগত সালে যে প্রশ্নগুলো আছে, এই বিগত সালের প্রশ্নগুলো যদি আমরা একটু অধ্যবসায় করি, স্টাডি করি, তাহলে মোটামুটিভাবে এই পঁচিশটার মধ্যে পঁচিশটার মধ্যে আমরা মোটামুটিভাবে এখানে আমরা প্রায় দশটা মতো গ্রামার পাবো, আর তিনটা সাহিত্য যদি পাই তাহলে আমার তেরো মার্ক অলরেডি চলে আসে। তাহলে আমরা মোটামুটিভাবে দেখলাম যে আসলে পড়াশোনাটা কি করতে হবে। আমাদের চাকরি পরীক্ষায় যে জিনিসটা হয়, এটা হয় যে আমি কি পড়ব এটাই আমরা সিলেক্ট করতে পারি না। যদি সিলেক্ট করতে না পারি তাহলে চাকরি পরীক্ষায় গিয়ে একশোটা কোশ্চেন থাকে, সেখানে আমরা একবারে সবই দেখে যে চোখে সর্ষের ফুল, অর্থাৎ দিশেহারা হয়ে যায়। কমন প্রশ্ন তখন আমার আনকমন হয়ে যায়। এ কারণে আমি যে জিনিসটা বলবো, আপনারা যারা নতুন ক্যান্ডিডেট রয়েছেন, সবে যারা অনার্স কমপ্লিট করে মাস্টার্স কমপ্লিট করে চাকরির বাজারে যারা কেবল প্রবেশ করছেন, আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো ধরে ধরে ধারাবাহিকভাবে গুছিয়ে সুন্দরভাবে প্রস্তুতি নিয়ে চাকরির বাজারে নামা। আপনি যদি প্রস্তুতি নিয়ে না নামতে পারেন তাহলে বারবার পরীক্ষা দিবেন, পরীক্ষা দিতে দিতে আপনি আপনার জুতার তলা ক্ষয় হয়ে যাবে, আপনি একটা প্রিলিতে কোয়ালিফাই করে ভাইবার ডাক পাবেন না যদি আপনি গুছিয়ে চাকরির প্রস্তুতি না নিতে পারেন। অনেকেই মনে করে যে আমি তো অনার্স কমপ্লিট করেছি, মাস্টার্স কমপ্লিট করেছি, আবার আমার কেন একটা কোচিংয়ে ভর্তি হতে হবে, বা কেন আমার আরেকজন গাইডলাইন নিতে আরেকজনের গাইডলাইন নিতে হবে, এটা কিন্তু আমরা মনে করি। কিন্তু না, ভুল কথা। আপনি যদি সঠিক গাইডলাইন না পান, আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করাই আপনার থেকে যাবে, আপনার চাকরি নামক সোনার হরিণটা আপনার কাছে আর ধরা দিবে না। তাহলে তা আমি অবশ্যই আশা করব আপনারা সুন্দরভাবে যারা এই চাকরির বাজারে আসতে চাচ্ছেন বা চাকরির বাজারে যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে আমার একটাই পরামর্শ, সেটা হচ্ছে আপনি কতটুকু পড়বেন তার চেয়ে গুরুত্বপূর্ণ আপনি কতটুকু বাদ দিবেন, সেই জিনিসটা বুঝে শুনে আপনারা চাকরি বাজারে নেমে পড়বেন।